পুজোর সময় বাঙালির পাতে পড়বে ইলিশ। এ নিয়ে বাঙালির মুখে হাসির ঝলক দেখা গিয়েছে। ভারত বাংলাদেশের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কেরও নয়া মোড় সামনে এসেছে। বাংলাদেশ থেকে প্রথমে ইলিশ রপ্তানি করা হবে না বললেও শেষমেশ ৩,০০০ টন ইলিশ রপ্তানি করবে বলে জানানো হয় বাংলাদেশের তরফে। তবে এই মরশুমে বাংলাদেশ ভারতের উদ্দেশ্যে পাঠালো এক কড়া চিঠি। তবে কি বলছে এই চিঠি? কেনই বা ভারতকে উদ্দেশ্য করে বাংলাদেশের এই চিঠি? কি বার্তা রয়েছে এই চিঠিতে? আসুন আপনাদের সেটাই জানাবো। নির্বাচনী জনসভায় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah একটি মন্তব্য রেখেছিলেন, তার প্রতিবাদেই বাংলাদেশ বিদেশ মন্ত্রক এক কড়া চিঠি পাঠালো ভারতকে। কূটনৈতিক দিক দিয়ে দেখতে গেলে যার ভাষা যথেষ্ট কড়া। এদিকে আবার ফেনীতে বন্যা কবলিত এলাকার পরিস্থিতি দেখতে গিয়ে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বন ও পরিবেশ বিভাগের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এই ক্ষয়ক্ষতির হিসেব আমি দিল্লিকে পাঠাবো। তিস্তা জল চুক্তি স্বাক্ষর না করার জন্য ভারতের কড়া সমালোচনা করে রিজওয়ানা বলেন, এর জন্য হয়তো বাংলাদেশের পূর্ববর্তী সরকারও দায়ী ছিল, তবে নদীর জলের ন্যায্য ভাগ পেতে আমরাও চুপ করে বসে থাকব না। তবে তিস্তা প্রকল্প দুদেশের মধ্যে স্বাক্ষরিত না হওয়ার কারণ দু দেশের কূটনৈতিক চিন্তাধারার উপর ভিত্তি করেই স্বাক্ষরিত হয়নি। মোট ১৪১৪ কিলোমিটার তিস্তা নদীর মধ্যে ১৫১ কিলোমিটার নদী সিকিমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, আর প্রায় ১৪২ কিলোমিটার প্রবাহিত হয় পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে, আর বাকি ১১২ কিলোমিটার নদী প্রবাহিত হয় বাংলাদেশ দিয়ে। বাংলাদেশ ও ভারতের মধ্যে এই তিস্তা নদী ভাগ করা নিয়ে কথা শুরু হয় ১৯৮৩ সালে, তবে নানান সমস্যার ফলে তা আর এগিয়ে যায়নি। বাংলাদেশ december থেকে march মাসের মধ্যে ৫০% জল বাংলাদেশে সরবরাহের কথা বলেছিল, কিন্তু অপরদিকে ভারত তার ৫৫% চেয়েছিল। তবে এই চুক্তি স্বাক্ষর না হওয়ার পেছনে রাজনৈতিক ও কূটনৈতিক বিষয়গুলোই রয়েছে। এদিকে আবার বাংলাদেশ ভারতকে ৩,০০০ টন মাছ রপ্তানি করার অনুমতি দেওয়ায় বাংলাদেশ অন্তর্বর্তী সরকার বিরোধিতার মুখে পড়েছে এবং এও খবর আসছে এ ঘোষণার ফলে বাংলাদেশ বাজারে ইলিশের দামও বেড়েছে, এমনটা দাবি করছে বিক্রেতারা। তবে এই পরিপ্রেক্ষিতে উপদেষ্টা রিজওয়ানা বলেন, আমরা ভারতকে ইলিশ উপহার দিচ্ছি না, রপ্তানি করছি, এটা ব্যবসায়িক বিষয়। তবে দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যে এ ধরনের দ্বিপাক্ষিক চিন্তাধারা কতটা ফলপ্রসূ হবে সেটা দেখার বিষয়। Bureau report, Indo Bangla Times business, Kolkata.